হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা। ওই সুদূরের গাঁয়ের মাঠে, আলের পথে বিজন ঘাটে, হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গহন পারে ঘোমটা হারা তোমার চাওয়া, আনলে খবর গোপন দূতি দিক পারে ওই দক্ষিণ হাওয়া। বনের ফাঁকে দুষ্টু তুমি আসতে যাবে নয়ন চুবি, সেই সে কথা লিখছে হোথা দিগবলয়ের অরুণ লেখা।